আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মায়ে জমজম, অর্থাৎ জমজমের পানি দর্শনার্থী বা মুসল্লিদের পান করার জন্যে এমনি করেই জমজমের কূপের পানি উত্তোলন করে এবং এরকম বোতলজাত বড় ফ্রিজের মতো শীতল এবং কোল্ড করে এখানে মুসল্লিদের হাতের নাগালে দোরগোড়ায় এনে রেখে দেয় এবং মুসল্লিরা এই পানি পান করে আত্মাকে শান্ত করে। তারা দূর দূরান্ত থেকেই প্রচণ্ড খরতাপের মধ্যে, প্রচণ্ড রোদ এবং গরমের মধ্যে পৃথিবীর যে প্রান্ত থেকেই মুসলমানরা ইবাদত করার জন্য আসে, ইবাদত করে যেরকম মানসিক শান্তি, মনের শান্তি তারা পায়, ঠিক তেমনিভাবে পৃথিবীর মধ্যে জান্নাতি নেয়ামত একমাত্র জমজমের পানি। যে পানির মধ্যে শুধুমাত্র পানীয় উপাদানই নয়, সেখানে রয়েছে খাদ্যের উপাদানও। সেগুলো খেয়ে সকল মুসল্লিরা এবং সারা দুনিয়ার মানুষেরা প্রশান্ত হয়। আর দেখতে পাচ্ছেন ওই যে এই চত্বরে রোদ ছিল, যার কারণে জোহরের নামাজ বা আসরের নামাজ এখানে হয় নাই, কিন্তু মাগরিব এবং এশা নামাজে এই জায়গাগুলো, এই খালি জায়গাগুলো ভরে যাবে। এবং সেই জন্যে ওই যে বিশাল কার্পেটের স্তূপ, সেই কার্পেটের স্তূপ থেকে কার্পেটগুলো নিয়ে সেখানে বিছিয়ে দিচ্ছে। এবং ওই যে জমজমের পানি দিয়ে সেই ছোট্ট মিনি গাড়ি, সেই গাড়ি ছুটে চলেছে আরো পানি নিয়ে আসার জন্যে, অন্যত্র সে এই ধরনের পানি আবার এই সার্ভিস দেওয়ার জন্যে। এই হলো এই হারাম শরীফের মক্কা মুকাররমা বা কাবার পাশের বিভিন্ন স্বেচ্ছাসেবক ভাইদের এই যে এক ড্রেস পরা, এক পোশাকের সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা, এরকম হাজার হাজার স্বেচ্ছাসেবক বাহিনী, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, তারা মনের মাধুরী দিয়ে একেবারে আন্তরিকতার সাথে এই কাবা চত্বরে এবং কাবার আশপাশের মিনিমাম 3 কিলো 5 কিলো পর্যন্ত এরকম পরিষ্কার করে তারা সুন্দর সার্ভিস দিতে থাকেন। এবং এই পানি, জমজমের পানি পান করে কি যে শীতলতা আর কি যে তৃপ্তি, এটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। দূর থেকে নিজেদের বাড়ি থেকে খাওয়া একরকম, আর এরকম কাছ থেকে এসে এরকম নিয়ে খাওয়াটা পুরাই ডিফারেন্ট। অতএব আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কাছ থেকে এসে জমজমের পানি পান করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।